ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2025 আসরে আজ লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে দিল্লি ক্যাপিটালস জয় পেয়েছে 6 উইকেটের ব্যবধানে। পাঞ্জাবের দেয়া 207 রানের টার্গেট তাড়া করে এই জয় দিল্লির। দিল্লির চমৎকার জয়ে বল হাতে অসাধারণ পারফর্ম করেছেন বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। অনেকে বলছে দিল্লি ক্যাপিটালস প্রথম ইনিংসেই জয়ের ভিত গড়ে ফেলেছে, আর সেটার কারিগর মুস্তাফিজ। কারণ প্রতিপক্ষ পাঞ্জাব কিংসের সেরা তিন ব্যাটারকে গুরুত্বপূর্ণ সময়ে আউট করেছেন মুস্তাফিজুর রহমান, যার শুরুটা হয়েছিল পাওয়ার প্লেতে। ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে মুস্তাফিজ তুলে নিয়েছেন এবারের আইপিএলে পাঞ্জাব কিংসের দ্রুততম সেঞ্চুরিয়ান প্রিয়ানিশ আরিয়াকে। এরপর মুস্তাফিজ উইকেট পেয়েছেন শশাঙ্ক সিংয়ের। এবারের আইপিএলে পাঞ্জাব কিংসের ব্যাটিংয়ে রানের গতি বাড়িয়ে দেওয়াতে কার্যকরী ভূমিকা পালন করে থাকেন শশাঙ্ক সিং। তাকে আউট করে প্রতিপক্ষের রানের চাকা থামিয়েছেন মুস্তাফিজ। শেষ ওভারে মার্কো ইয়নসেনকে আউট করে পাঞ্জাব কিংসের ফিনিশিংটা ভালো হতে দেয়নি বাংলাদেশের এই তারকা। 4 ওভার বোলিং করে 33 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন মুস্তাফিজ। দলের বাকি বোলাররা যখন ব্যর্থ তখন ফিজি ছিলেন ব্যতিক্রম, অথচ মুস্তাফিজুর রহমান পাননি ম্যান অব the match. দিল্লির জয়ে ম্যান অব the match পেয়েছেন সমীর রিজভি। দিল্লি ক্যাপিটালসের হয়ে শেষ অংশে ব্যাটিংয়ে 58 রান করেছেন এই ভারতীয় তরুণ। তার 58 রানই তাকে এনে দিয়েছে ম্যান অব the ম্যাচের পুরস্কার। অথচ ভালো বোলিং করে প্রথম ইনিংসে দিল্লি ক্যাপিটালসকে এগিয়ে রেখেও শেষ পর্যন্ত জয়ে কার্যকরী ভূমিকার পুরস্কারটা পাননি Mustafiz. Man of the match হতে পারেননি বাংলাদেশের এই পেসার।